Hello, welcome to Switzerland.
লাউটারব্রুনেন থেকে আমরা grindelwald গিয়েছিলাম বিকেলের দিকে। সেদিন বৃষ্টি হওয়াতে আমরা খুব একটা এক্সপ্লোর করতে পারিনি, তাই আমরা ডিনার করেই হোটেলে চলে গিয়েছিলাম। এই ছিল আমাদের হোটেল থেকে ভিউ। তারপর পরের দিন আমরা সকালে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার সময়ও আমরা খুব সুন্দর একটা ভিউ দেখেছি হোটেল থেকে। তারপর আমরা বেরিয়ে গেলাম এক্সপ্লোর করতে।
যেদিকে তাকাই সেদিকেই সুন্দর, সেদিকেই ছবির মতো লাগছে। মনে হচ্ছে আমি একটা ছবি, আমি ছবির মাঝখানে দাঁড়িয়ে আছি। ছোটবেলায় ক্যালেন্ডারে এরকম ছবি দেখেছি, এখন বাস্তবে দেখছি। আলহামদুলিল্লাহ। ওয়েদার ভালো না, তারপরেও অনেকেই প্যারাগ্লাইডিং করছে। ও মাই গড, আমি আগে সবসময় এটা ভাবলেই ভয় পেতাম, কিন্তু এখানে দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে না, এটা আসলে করতে হবে। উপর থেকে এভাবে যদি করা যায় তাহলে ভিউ কি আসবে সেটা আসলে কল্পনার বাইরে। ওয়ান ডে ইনশাল্লাহ। কি যে শান্ত একটা পরিবেশ। দূর থেকে এগুলোকে দেখে আমি ভেবেছিলাম এগুলো ছাগল, কিন্তু এখন কাছে এসে দেখলাম না, এগুলো আসলে ভেড়াই। এগুলোর লোম তুলে ফেলা হয়েছে, সো এগুলোর কালার এখন ছাগলের মতো মনে হচ্ছিল, ব্রাউন কালারের ছাগল। এত মনোরম পরিবেশ, আর ওরা ঘাস খেয়েই যাচ্ছে।
আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর সেটা আসলে না ঘুরলে বোঝা সম্ভব না। এই দুনিয়া আল্লাহ কত সুন্দর করে বানিয়েছে সেটা অ্যাপ্রিসিয়েট করার জন্য হলেও ঘোরা উচিত। আমি এরকম পাহাড়, সবুজ আর লেক দেখেছিলাম অস্ট্রিয়াতে, জালসবুর্গ থেকে হালস্টাট যাওয়ার সময় যে ভিউ আমি দেখেছিলাম, আমার কাছে মনে হয়েছিল ওটা হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা। কিন্তু সুইজারল্যান্ড আসার পর সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে না, অস্ট্রিয়ার চেয়ে সুইজারল্যান্ড আরও বেশি সুন্দর। এই দুই পাহাড়ের মাঝেই সেই ওয়াটার স্ট্রিমটা, যেটা আমরা দেখতে যাচ্ছি এখন। ছোট্ট একটা ঝর্ণা এখানে। ওয়াও, ওখানে যে রাস্তাটা দেখা যাচ্ছে আমরা সেটা দিয়ে যাব এখন ভিতরের দিকে পাহাড়ের। এখান দিয়ে ঢুকতে হয়। এই so this is Grindelwald from other side. এখান থেকে প্রায় পুরো ভিলেজটাই দেখা যাচ্ছে। আমরা এখন ভিতরে যাচ্ছি। ওয়াও, আমরা একটু আগে ওই ব্রিজটাতে ছিলাম, এখন আমরা ভিতরে এসেছি। পাহাড়ের পাশ ঘিরে এই রাস্তাগুলো বানানো ব্রিজের মতো, নিচে দিয়ে কিন্তু একদম ফাঁকা। আমার হাইট ফোবিয়া আছে, এমন নিচে দিয়ে দেখা গেলে আমার খুবই ভয় লাগে, কিন্তু আজকে আমি এত এক্সাইটেড, আমার একটুও ভয় লাগছে না। অনেক সুন্দর, অনেক সাউন্ড, আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। এই ব্রিজগুলো কিন্তু পাহাড়ের সাথে লাগানো। এখানে বেশ কিছু ছবি আছে, ইনফরমেশন দেওয়া আছে। এর উপরে কিন্তু গ্লেশিয়ারও আছে, দুটো গ্লেশিয়ার আছে দেখা যাচ্ছে। সামনে একটা ওয়াটারফল আমরা দেখতে পারবো, তো সেই ওয়াটারফলটা দেখতেই আমরা যাচ্ছি। এই রক ফরমেশন গুলো দেখতে অদ্ভুত সুন্দর, লিটারেলি মনে হচ্ছে আমি কোনো মুভির মধ্যে ঢুকে গেছি। এখানে নেট দেওয়া আছে, চাইলে এর উপরে ওঠা যায়। যারা বেশি সাহসী তারা অবশ্যই যাবে, বাট আমি এত সাহসী না, আমি যাব না। ইভেন বাচ্চারাও যাচ্ছে।
আমি একটু এটাতে উঠেছিলাম, বাট একটু যাওয়ার পরে I couldn't feel my leg. এখানে যে সাদা দেখা যাচ্ছে এগুলো কিন্তু পাথর না, এগুলো বরফ, ঠিক বরফ না, এগুলো আসলে গ্লেশিয়ার। আমি এই প্রথমবারের মতো গ্লেশিয়ার দেখছি। ছোট্ট একটা ওয়াটারফল সামনে। কিছু কিছু জায়গায় রাস্তাটা পাহাড়ের ভিতর দিয়ে, পাহাড় কেটে করা হয়েছে এই রাস্তাগুলো। আমি এই প্রথমবারের মতো গ্লেশিয়ার দেখছি। সো এখানে বন্ধ করে দিয়েছে তারা, এর বেশি যাওয়া যায় না। আমরা এই ঝর্ণাটাই দেখতে যেতে চেয়েছিলাম, কিন্তু হয়তোবা প্যান্ডেমিকের কারণেই তারা এটা বন্ধ করে দিয়েছে। সো আনফরচুনেটলি এতটুকু আসার পরেও বড় ওয়াটারফলটা দেখতে পারলাম না, বাট লাইফের ফার্স্ট টাইম গ্লেশিয়ার দেখেছি, তো আলহামদুলিল্লাহ। এখন আমরা ব্যাক করব। ওয়াও, এখানে ক্যানন সুইং হচ্ছে, একজন ক্যানন সুইং করছে। ও মাই গড, তারা সেই উপর থেকে, ওই উপর থেকে ওরা নেমেছে এভাবে। সুভেনিয়ার হিসেবে আমরা এই ক্রিস্টালটা কিনেছি। তো এই ছিল আমাদের গ্রিন্ডেলওয়াল্ডের ব্লগ। অ্যামেজিং, grindelwald আমাদেরকে খুবই সারপ্রাইজ করেছে, আমরা এতটা এক্সপেক্ট করি নাই। সো আলহামদুলিল্লাহ, for the first time glacier দেখলাম। অনেক ইচ্ছে ছিল দেখার, কিন্তু এখানে এসে দেখতে পারবো সেটা আসলে চিন্তার বাইরে ছিল। সো এই ছিল আমাদের আজকের ব্লগ grindelwald. সুবহানাল্লাহ, খুবই সুন্দর, আর আলহামদুলিল্লাহ যে আমরা দেখতে পেরেছি। সো দেখা হবে নতুন কোনো travel vlog নিয়ে, নতুন কোনো জায়গায়, হয়তোবা নতুন কোনো দেশে। টিল then, আল্লাহ হাফেজ।
চারিদিকে পাহাড়, ওয়াটার স্ট্রিম আর গরুর ঘন্টার শব্দ। এই হচ্ছে সুইজারল্যান্ডের ভিলেজ।